নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাচ্ছি একটা ফেলে দেওয়া জিনিস দিয়ে দুই রকমের রেসিপি। হ্যাঁ বন্ধুরা, কাঁচা কলার খোসা। কাঁচা কলা আমাদের বাড়িতে তো প্রায়ই রান্না হয়ে থাকে, কিন্তু এই খোসাটা কিন্তু আমরা সবাই ফেলেই দিই নর্মালি, কিন্তু এইটা দিয়ে দারুণ সুস্বাদু রেসিপি হয়, সেটাই আমি আজকে শেয়ার করব। দেখুন, আমি কাঁচা কলার খোসাটা যেমন কাঁচা কলা কেটেছি খোসা হয়েছে সেই রকমই নিয়েছি কড়াইতে, আর লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি। এখন একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে এটা গ্রাইন্ডার জারে নিয়ে নিচ্ছি, আর এর সাথে আমি দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা, চাইলে আপনারা বেশিও দিতে পারেন, পাঁচ সাত কোয়া রসুন, রসুনের পরিমাণটা আপনারা পছন্দ মতো করবেন, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরে। এই সমস্তটাকে আমি ভালোভাবে একদম মিহি করে পেস্ট করে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে বেশ একটুখানি ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে ওই কাঁচা কলা বাটাটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এখন কনস্ট্যান্ট নাড়াচাড়া করে এটাকে ভেজে নিতে হবে যাতে কড়াইয়ের তলায় না লেগে যায়। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আন্দাজ মতো লবণ, কেননা সেদ্ধ করার সময় লবণ দেওয়া হয়েছিল ঠিকই, কিন্তু জলটা আমি ফেলে দিয়েছি, তো লবণটা অনেকটাই বেরিয়ে গেছে, সেজন্য একটু লবণ দিয়ে দিলাম। আর একদম বেশ খানিকটা শুকনো হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি আন্দাজ মতো চিনি। চিনিটা কিন্তু আপনাদের একদম অসুবিধা না থাকলে দেওয়াই ভালো, তাতে করে বেশ স্বাদটা ভালো হয়। আর একদম এমনি শুকনো করে নিয়ে গরম ভাতে খেয়ে দেখবেন দারুণ ভালো লাগে। আর এখন বানাবো কাঁচা কলার খোসা ভাজা, এটাও কিন্তু অসাধারণ হয় স্বাদটা। এর জন্যে আমি কাঁচা কলার খোসাটা দেখুন একদম পাতলা পাতলা স্ট্রিপ করে কেটে নিচ্ছি। কাটা হলে সঙ্গে সঙ্গে জলের মধ্যে রেখে দেব ভিজিয়ে, না হলে কিন্তু কালো হয়ে যেতে পারে। তো সমস্তগুলো এইভাবে কুচি করে নিয়েছি। আর এখন কড়াইতে জলের মধ্যে লবণ হলুদ দিয়ে এই খোসাগুলো আমি আট থেকে দশ মিনিট মিডিয়াম হিটে একটু ভাপিয়ে নেব, যাতে খোসাগুলো একটু নরম হয়ে যায়। আর তারপরে জল ঝরিয়ে ছেঁকে নেব। আর এর মধ্যে কড়াইতে গরম করতে দিয়েছি সর্ষের তেল, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা কুচি করে দিয়েছি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। একটা মিডিয়াম সাইজ পেঁয়াজ কুচি করে দিয়েছি। ভালোভাবে ভেজে নেব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না পেঁয়াজটা সামান্য একটু ব্রাউন ব্রাউন হয়ে যায়। দিয়ে দিয়েছি হাফ চা চামচ আদা রসুন বাটা।
সমস্ত মশলাটা একটুখানি ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে জল ঝরিয়ে রাখা কাঁচা কলার খোসাটা দিয়ে দিচ্ছি। আর একদম খুব ভালোভাবে এটাকে মশলার সাথে ভেজে নেব। দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, সামান্য একটুখানি লঙ্কা গুঁড়ো। আর একদম শেষে আমরা একটা সিক্রেট ইনগ্রেডিয়েন্ট মিক্স করব, যাতে করে এই খোসা ভাজার স্বাদটা কিন্তু আরও বেড়ে যাবে। এখন দেখুন আমি বেশ সাত আট মিনিট মিডিয়াম হিটে এটা ভেজে নেওয়ার পরে এখন আমি সেইটা দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি এক চা চামচ মতো পোস্ত দানা আর একটুখানি সর্ষের তেল এই মাঝখানটায় অ্যাড করলাম। একটু পোস্তটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে আমি কাঁচা কলার খোসার সাথে পোস্তটা ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও একটুখানি সময় ভেজে নেব। দু তিন মিনিট ভাজা হয়ে যাওয়ার পরে দিয়ে দেবো একটুখানি চিনি। এখানেও সে একই কথা, চিনিটা দিলে একটু বেশি ভালো টেস্ট হয়। যদি আপনাদের কোনো সমস্যা না থেকে থাকে তাহলে চিনিটা অবশ্যই দেবেন। ভাজা হয়ে গেছে, এখন গরম গরম ভাতের সাথে সার্ভ করে দিন। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর রেসিপি দুটো ভালো লাগলে please like, share and subscribe my channel.